আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন একটি রেসিপি ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাকের রেসিপি। তো এখানে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কুমড়ো শাকগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি ডাটা এবং আলু আলাদা করে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং জিরার গুঁড়া। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নেব। আজকে আমি একটু আলাদাভাবে রান্না করব। এটা মাখিয়ে দিয়েও রান্না করা যায়। মিষ্টি শাক ভাজা মিষ্টি শাক ভাজা কিংবা চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি বাটা মশলা এবং গুঁড়া মশলাগুলো অ্যাড করেছি। এবার এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করব। এতে করে চিংড়ি মাছটা খেতেও বেশ ভালো লাগবে আর রেসিপিটা অনেক সুস্বাদু হবে। তো এই যে আমার চিংড়ি মাছটা দেখছেন কষিয়ে নিচ্ছি আমি। এখনই দেখেই তো খেতে ইচ্ছে করছে, তাই না? চিংড়ি মাছগুলো এভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, লাউ শাক আমার ভীষণ পছন্দ। তো আমি প্রথমেই ডাটা এবং আলুগুলো দিয়ে দিলাম। এগুলো চিংড়ি মাছের সাথে কিছুক্ষণ আগে কষিয়ে নেব। তো এবার নেড়ে চেড়ে ভালোভাবে সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমার অনেকটাই ডাটাগুলো নেতিয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি এই রান্নায় কোনো পানি ব্যবহার করিনি, মিডিয়াম লো আঁচে রান্না করে নিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নামিয়ে নেব। তো এই যে আমার রান্নাটা একদমই সম্পন্ন হয়ে গেছে। আপনারা আমার মতো কে কে চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়ার শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে লাউ শাক খেতে যেমন ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে এই মিষ্টি কুমড়ার শাক খেতে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনাদের সুন্দর মতামতের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।